অক্টোবর আগামীকালের মধ্যে নাকি জুলাই সনদ স্বাক্ষর হবে জুলাই সনদ স্বাক্ষর বিষয়ে আলাদা করে কথা বলব তার আগে অন্য একটা প্রসঙ্গ তার সঙ্গে সম্পর্কিত সেটা নিয়ে এখন কথা বলব না সাবজেক্ট হলো তার সালাউদ্দিন সাহেব কালকে তার মিষ্টি মধুর একটা হুমকি ইলুদ সাহেবকে তিনি দিয়েছেন আর সেই সঙ্গে তার সালাউদ্দিন সাহেবের ওয়াকার সাহেবের প্রতি কি পরিমাণ প্রেম তার একটা প্রমাণ হাজির করেছেন তিনি যে কথা শিখে আসছেন ভাবছেন যে এই কথা শুনবে কেউ বুঝবে না যেটা দিয়ে তার ওয়াকারের প্রতি প্রেম প্রকাশ পাচ্ছে বা প্রেম প্রকাশের জন্য নিয়ে এই কথাটা বলেছেন যেমন তিনি বলতেছেন গতকাল কি ফিরেই তারা ওরা করে মিটিং ডাকছিলেন কি করবে উনি আবার ওদিকে গেছিলেন করতে করতে ইতালিতে গিয়ার সময় সব নষ্ট করে দৌড় দিয়েছেন এখন তারা করে এখন এখানে আসা তো উপায় নেই এটাও তো দিক কোথায় যাচ্ছে কেউ জানে না তো কালকে যে কোনো কিছুতে স্বাক্ষর মাক্ষর কিছু হইতেছে না এটা সবাই জানে যাই হোক সেই মিটিং এ উনি বলতেছেন সালুদ সাহেব আমরা চাই আমার আপনার সাথে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক বজায় থাকুক এখানে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইনুস উদ্দেশ্য করে বিএনপি নেতা কথা বলেন। আমরা চাই না প্রতিরক্ষা ধরনের ভারসাম্য নষ্ট দেখেন খুব বুদ্ধিমান সে যে তিনি ভাবছেন এরকমের শব্দ ব্যবহার করলে কেউ বুঝবে না একটা হলো প্রতিরক্ষা বাহিনীর সাথে আপনার মানে ইনুস সাহেবের সাথে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক দেখতে তার মানে সুসম্পর্ক নষ্ট হয়ে গেছে এটা উনি ধরে নিয়েছেন নষ্ট হয়ে যাওয়ার মানে কি উনি আসলে সোজা বলতে চাচ্ছেন ওয়াকার সাহেবকে জেলে নেওয়া যাবে না এখনো ওয়াকার সাহেবকে জেলে নেওয়া যা হয় নাই কেবলমাত্র সামরিক বাহিনীর ষোলো সাল থেকে দুই সাল থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত যতগুলা ডিজিপাই চিফ ছিল তাদেরকে আইনের আদালতে গ্রেপ্তারের ঘোষণা দেওয়া হয়েছে আদালত থেকে এই ঘোষণা দিয়েছে তাতেই উনি এই মন্তব্য করতেছেন যে উনি এটাকে দেখতেছেন যে জায়গা থেকে তাহলে প্রতিরক্ষা বাহিনীর সাথে ইউনুস সুসম্পর্ক নষ্ট হয়ে গেছে কথা প্যাচ মেরে বললে কি কেউ বুঝে না ওনার এই ভারতেম ভারতের দালাল যে উনি এটা দেখেন এসছে ভালো পাবে ওনার জানা নাই যে ভারত প্রেমের পরিণতিটা এই বিএনপি একটা ফুল স্টপ এটা জিরো বানা ফেলবে কিন্তু যে কদিন আছেন সে কদিন ধরে উনি এই ভারত প্রেমে মশগুল থাকতে চান উনারা ভাবছেন যে ভারত প্রেমে যদি বাঁচাতে পারেন তাহলে তাদের ক্ষমতা নিশ্চিত ভারত আর থাকলে তারা ইউনুসাহের কে করে ইউনুস সাহেবের গাড়ে চড়ে তারা ক্ষমতা চলে যেতে পারবে ইন্ডিয়ানদের হাত ধরে এই জন্য এই উল্টা পাল্টা বকতেছেন ইনুদ সাহেবের সাথে সুসম্পর্ক নষ্ট হয়েছে তারপর আরেকটা একটা শব্দ কি বলছেন একটা সুসম্পর্ক আর একটা বলছেন যে ক্ষমতার ভারসাম্য এখানে আবার দেখেন বাক্যা খুঁজে পায় নাই তো এই প্রতিরক্ষা বাহিনীগুলোর মধ্যে ভারসাম্য নষ্ট হয়েছে প্রতিরক্ষা বাহিনীগুলোর মধ্যে মানেটা কি প্রতিরক্ষা বাহিনী কয়টা অনেকগুলা প্রতিরক্ষা বাহিনী যখন বলবেন তখন বাহিনী একটাই তিন বাহিনী মিলেই এটা প্রতিরক্ষা বাহিনী তাহলে প্রতিরক্ষা বাহিনীগুলোর মধ্যে ভারসাম্য নষ্ট মানেটা কি সালাদ বলতে যাচ্ছেন তাদের প্রিয় বিজেপির পুরানা লোকগুলা ওয়াকার সাহেব সহ এরা হচ্ছে তাদের প্রিয় লোক এদেরকে বের করে দেওয়ার উদ্যোগ হচ্ছে কারণ তারা আসামি হয়ে যাওয়া মানে তাদের চাকরি নট হয়ে গেছে ইমিডিয়েট এবং তারা আসামি হিসেবে এখন ট্রিটেড তাহলে প্রতিরক্ষা বাহিনীর ভিতরে আর্মির ভিতরে যারা বাহিনী আসামি হিসেবে চিহ্নিত হয়েছেন যারা হয় নাই কথাটাকে ঘুরাই ফেরাই প্যাস কষে প্রতিরক্ষা বাহিনীর ভিতরে কোনো প্রতিরক্ষা বাহিনীর ভিতরে কোনো সংঘাত সৃষ্টি হয় নাই প্রতিরক্ষা বাহিনীর ভিতরে কোনো ভারসাম্যষ ভারসাম্যষটা কুইসিকশান হিসেবে পেজ দেওয়া কথা হ্যাঁ আপনার অপরাধের জন্য আপনাকে জেলে ঢুকান হইছে এর মধ্যে ভারসাম্যমানুষটা কি আছে পেশি বুঝছেন দালালি লিছেন ভাবছেন যে এখানে ঢাকায় বসে আপনি রয়ের দালালি করবেন রয়ের এজেন্টগিরি করবেন প্রেজ কথা এটা বলিয়া শেষে মরবেন যে কোথায় আপনি আমি এইটাই বুঝতে পারি না আর তো মরবেন না এখানে মরবেন আর দুদিন পরে তো আত্মরক্ষা তো আবার ইন্ডিয়া দৌড়াবে আমরা চাই আপনার সাথে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক বজায় থাকুক আবার সে একই কথা ইনি সাহেব কি আর্মির সদস্যদের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোনা জারি হয়েছে এটা কি ইনি সাহেব করছে আমাদের সমাজে কেউ অপরাধ করলে সেই অপরাধের শাস্তি হবে কি হবে না আদালত তার বিচার আমলে নিবে কি নেবে না এর কি ইনু সাহেবের একটিয়ার আপনি আসলে চাচ্ছেন ইনু মধ্যে হাত ধুকাট হাত ধুকায়ে আর্মির লোকেদের বিচার হওয়া যারা সরো সরো প্লাস লোক মারছে প্লাস আয়না ঘর গুম খুন করেছে উনি নিজেও একটা আয়না ঘরের উনি একটা নিজেও গুম খুনের ভুক্তভোগী দেখেন তার মুখের বাস্য দেখেন দালালি এমনই দালালি যমুনা কে গুম করছে মোদি তা সত্ত্বেও নে এই বিষয়ে মাপ চেয়ে চাপছে যেন যারা যারা সংশ্লিষ্ট ছিল সামরিক বাহিনী তারা যেন মাফ করে দেয় আপনার আবদারটা দেখতেছেন এটি ইন্ডিয়ানদের আবদার এবার আসছে আসল আমরা নির্বাচনদের সামনে রেখে কোনো ধরনের ঝুঁকি চেতে চাই না কৃষি ঝুঁকি আপনি ঝুঁকি যেতে চান না সেই জন্য কেউ অপরাধ করলে তাকে বিচার করা যাবে না কিসের ঝুঁকি এর ঝুঁকি থেকে ঝুঁকি হলো যে ওয়াকা আপনাদেরকে ক্ষমতা আনবে ভোটে ইনফ্লুয়েস করে ওটা চাচ্ছেন এই জন্য আপনাদের জন্য ঝুঁকি এটা বাংলাদেশ জনগণের ঝুঁকি না একটা অপরাধ হয়েছে তা শাস্তি দিবে ওই প্রসঙ্গটা ডিটেল পরে আসব বলকার টুক নার্ভাস জীবনে মানসা হয় না বলকার টুক জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের প্রধান এখনকার তিনি একটা বিবৃতি দিয়েছেন যে বাংলাদেশে এই প্রথম উঠায় নিয়ে উঠে গুম করে রাখছেন আয়না ঘরে রেখে দিচ্ছেন এর আসামিদের বিচার হচ্ছে আমরা তো এটাকে স্বাগত জানাই এটার ওজন বোঝা এই কথাটা হ্যাঁ ভারসাম্য ইলেকশন আগে ভারসাম্য নষ্ট হওয়া দেখতে চান না আপনি কি বলতেছেন আপনার এই কথাগুলোর জন্য আপনারা জেলে পরে রাখা উচিত কি বলা যায় আর কি বলা যায় না কোনো খুশ নাই আপনার আমরা এমন কোন ঝুঁকিতে যেতে চাই না যেটা আমরা করতে পারবো না বুঝেন আমার কোন আত্মীয় যদি বিচার হয় তাহলে আমি অ্যাফোর্ড করতে পারবো না এটা কোনো কথা এটা কি আপনি সহ্য করতে পারবেন এটা বলতে চাচ্ছেন আপনাদের হার ইলেকশনে আপনারা সহ্য করতে পারবেন এটা বলতে চাচ্ছেন এফোর্ট করা মানে কি একটা অপরাধী অপরাধ করেছে তাকে আদালতের জন্য সমন দিয়ে গ্রেপ্তারী পরোয়ানা জারি হয়েছে আপনাদেরকে এফোর্ট করা বলতে কি বোঝায় কে এটা বিনপির অবস্থা এটা দিয়ে আপনারা দল রাজনৈতিক দল বানাইবেন মাইজেকে যে ভোট চাইবেন আপনাদের লজ্জা নাই হ্যাঁ এফোর্ট করতে পারবেন না মানে নিজেরই দরের মক্ষ রাখলেন না এটা রাজনৈতিক দলের কাজ সমাজে একটা অপরাধ হয়েছে কি ধরনের অপরাধ পনেরো বছর ধরে গুম খুন আর অপহরণ চলছে নিজে একটা গুমের আসামি গুমের ভুক্তভোগী এরপরও আপনার মুখ দিয়ে এসব কথা বলছে কথা আসতেছে আপনি একটা নিম্ন মানের দালাল এমনই দালাল যে নিজে মরেও দালালিটা বজায় রাখতেছে ওই ঘটনা আপনার নিজের লজ্জা নেই তার মানে যে বাংলাদেশ সরকার আপনাকে মোদীর সাথে মিলে আন্তরাষ্ট্রীয় অপহরণ করছে একটা আমি সেই সব অস্বীকার করে এখন আপনার আমরা অ্যাপোর্ট করতে পারবো না হ্যাঁ অ্যাপোর্ট শিখছেন নয়া ইংরেজি শিখছেন আপনি আপনার মানুষ থুতু দেওয়ার যোগ্য দামন যোগ্য মনে করে না এরপরে আর একটা বিশাল হুমকি দিয়েছেন উনি ইনসেপ্টে মাননীয় উপদেষ্টা আপনি আমাদের কন্টিনিউয়াস মানে প্রধান উপদেষ্টা ইনসেপ্টে বলছেছেন আপনি আমাদের কন্টিনিউয়াস সমর্থন আপনার প্রতি আমাদের ছিল কিন্তু এটা কন্ডিশনাল দেখেন দেখেন আপনাকে আমার কন্টিনিউ শর্ত সাপেক্ষে কিন্তু মানে আমার কাম না এলে কিন্তু সমর্থন প্রত্যাহার করে নিব আমাদের সম্ব সমর্থন আরো অব্যাহত থাকতে পারে তবে সেটা সীমাহীন না আমরা চাই আপনার নেতৃত্বে একটা ঐতিহাসিক নির্বাচন এটাই হচ্ছে কন্ডিশন দেখেন কোন কথা উনি লুকার নাই কিন্তু পরিষ্কার করে বলতেছেন সীমাহীন নয় আমাদের সীমা রেখা আছে আমরা জন্য গণতন্ত্র ওই দেশের মধ্যে একটা বিচার হচ্ছে উনি বিচার থামায় রাখতে চান ইলেকশনের উচিলা দিয়া আমরা এটাকে গণতন্ত্র বলে উনি সারা দিতে চান এসব গণতন্ত্র তো অস্ট্রেলিয়া নিয়ে যে রাখেন নাকি লন্ডনটা ফেলাইবেন এটা আপনাদের ইচ্ছা এসে গণতন্ত্র মারেন না বাংলাদেশে আপনার গণতান্ত্রিক উত্তরণের জন্য এই সীমার মধ্যে থেকে আপনাকে সমর্থন দিচ্ছি আপনি দয়া করে অনুধাবনের চেষ্টা করবেন আমি জানি না এই হুমকিটা ইউসেফের কেমন লাগছিল নিশ্চয়ই মিঠাই লাগছিল কেন কারণ উনি কালকে যে স্বাক্ষরটা করতে চান এই স্বাক্ষরে এক বিএনপি আর কেই সাক্ষর করবে বলে হচ্ছে না সো ফার এখন পর্যন্ত আজকে দুপুরে তিনটা পর্যন্ত যতটুকু স্টেট পেন্ট বাজারে এসে গেছে যে কারা কারা সাক্ষরই করবে না কেউ বলছে আজইও বলো ধর তো এটা পরিষ্কার এক বিএনপি ছাড়া ইভেন বিএনপির যেটা ছিপ পার্টি এই শিপ পার্টির ভিতরে দুটা ভাগ হয়ে গেছে তিন চারটে সিট পার্টি হয়তো বিএনপির মতন স্বাক্ষর করবে বাকিরা করবে না তাহলে দাঁড়ানোটা দিয়ে আসলে

একটা খুনের আসামির পক্ষে এইভাবে দাঁড়াইতে পারে তার রেকর্ড হয়ে থাকলো রাজনীতির দল কেমনে হয় এটা ব্যক্তি হতে এই কথা বলতে পারে আর বিচারের জন্য তাকে অ্যারেস্ট করা হয়েছে এর মানে তো এই না যে তাকে শাস্তিও ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে তাও তো না এখন বিচারটা হবে তো বিচারও চান না কেন বিচার করলে তাদের গুণতন্ত্রটা খসকে যাবে তাদের ক্ষমতায় যাওয়াটা ফসকায় যাবে যেন বিচারের জন্যই ওয়াকার সাহেবের বিচারের জন্যই ইলেকশনটা আটকে আছে এই ইলেকশন উনি কেমনি করতে পারবেন জলের সেনাদের সাক্ষ ছাড়া অন্য দলগুলো এতে কিভাবে রাজি হবে তাগুলো সেগুলো বিষয়ে ফয়সলা হওয়া ছাড়া মানে যে কোনোভাবে হোক ক্ষমতাটা এখন আমাদেরকে দিয়ে দেন এটা বলতে যাচ্ছেন তাদের সেটা খুড়িকে বাইরে রেখে হোক যেভাবে হোক আপনাকে করতে হবে এই এখন মনে পড়ছে আমার সেই তারে রহমানের কথা না কি করে পড়বে আমি জানি না এর দু তিন মাসের মধ্যে ইলেকশন দিতে হবে আমরা ক্ষমতায় যাবো ওই তিন মাসের মধ্যে কোন সামরিক বাহিনী ক্ষমতা এখন দেখেন সময়গুলো ঘটনাগুলো আপনাদের বাঘে কিচ্ছু জুটবে না ইচ্ছু না ইচ্ছু না বিএনপি ফুল স্টপ হবে যে লোকটা নিজে একটা গুম গুমের ভুক্তভোগী নয়টা বছর একটা দুটো না বছর উনি গুম হয়েছিলেন আন্তর্জাতিক গুম বাংলাদেশ থেকে ইন্ডিয়ার হাতে হস্তান্তর করা হয়েছিল ইন্ডিয়ার দয়ায় ওনাকে বাঁচায় রাখা হয়েছিল এবং নিশ্চয়ই কিছু কন্ডিশন শর্ত দালালির চুক্তি মানে উনি বাংলাদেশে রয় হয়ে দালালি করবেন এগুলো সবই হয়েছিল ওখানে সেই লোকটা দেখেন অবলীলায় কিসে কথা বলতেছে এই লোকটা কি মানুষ এই লোকটা কি সুস্থ স্বাভাবিক আছে একটা অসুস্থ লোক একটা মানসিক ভাবে ভারসাম্যহীন একটা লোক টাইম ধরে একদম গড়ি ধরে পাঁচ সপ্তাহ নামাজ পড়লে এগুলা কেটে যাবে হ্যাঁ আল্লাহ খুশি হয়ে যাবে আগে তো ভাই এই দুনিয়ায় একটা রাজনৈতিক দলের মতন আচরণ করে রাজনৈতিক নেতার মতন আচরণ করে আপনি হুকি দিচ্ছেন ইনিশে আপনাদের সমর্থন সর্ত সাপেক্ষ নয় ওয়াকার কে অ্যারেস্ট করলে আপনার সমর্থন শর্ত সাপেক্ষ থাকবে না আপনারা প্রয়োগ করবেন আপনাদের শর্ত সমর্থন উজ্জ্ব করবেন আমি খুব চাই আপনার সমর্থনে করো দেখি না মজা লাগবে আমার খুব দুই হাত দিয়ে তালাল তালি শেষ কথা বলে দি আপনাদের ভাগে কিছু জুটবে না আপনারা জানেন না যে আপনাদের পিছন থেকে অগ্নিহত্রী সমর্থন উজ্জ্বর করছে আপনার যে দালাল নিয়ে যেভাবে মাঠে রাঁধছেন এর কোন ফলাফল আপনাদের ঘরে উঠবে না আপনারা কোনো ধরনের ইলেকশনের ভিতর দিয়ে যাইতেই পারবেন না